আজকে আমাদের রান্না পুজো, দেখো কত কি হয়েছে, তাও আগের মতন করতে পারিনি, অল্প করেই করা হয়েছে।
বাইকে কিনে দিতাম তো। এই যেরকম তোর দাদাকে কিনে দিলাম।
এই দেখো এগুলো সব ভাজা, এই তেরো রকম হতো, এখন পাঁচ রকম ভাজা করা হয়েছে,
দিদা নিজে যখন বলছে সুযোগ হাতছাড়া করে।
ক্যারাটেতে ভর্তি করে হ্যাঁ, এখন তো সাহিত্য করছে।
ঠিক আছে। এইটা আমাদের ভাত, এই যে ভাত হয়েছে, এগুলো জল ঢালা আছে, এগুলো ঠান্ডা ভাত।
সাইকেল চালাতে অবশ্যই শেখা, একটা যাই হোক কিনে দিতাম।
আর ভাজা হয়েছে, তারপর হয়েছে এটা হচ্ছে, এটা এই দেখো, এটা হচ্ছে কচুর শাক, কচু শাক করা হয়েছে, এটাকে কচু শাক করেছি।
সাইকেল এরপরে থেকেই দেবে। দিয়ে দিয়েছে তো সাইকেল।
আর এটা হচ্ছে মুগ ডাল, মুগ ডাল হয়েছে একরকম, তিন রকম ডাল হতো আগে, এখন শুধুমাত্র একরকম ডালেই সেরে দেওয়া হয়েছে।
না, এর সাইকেল দেয়নি।
একরকম ডাল মুগ ডাল হয়েছে, ভাজা এই পাঁচ রকম, কচুর শাক। তারপর এইটা হয়েছে, এইটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি করেছে মেয়ে, ঠিক আছে, এই চিংড়ি মাছের মালাইকারি হয়েছে। আর এটা হয়েছে পোনা মাছ, এই যে পোনা মাছ, পোনা মাছের ঝাল মতন হয়েছে।
তারপরে এই দিয়ে
এটা পোনা ঠিক না, কাতলা মাছ, কাতলা মাছের ঝাল এরকম ঝোল মতন হয়েছে কাতলা মাছ। আর হয়েছে আর একটা মাছ হয়েছে, এইটা হচ্ছে ইলিশ মাছ, এই দেখো ইলিশ মাছ হয়েছে, ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ হয়েছে, ইলিশ ইলিশ মাছ হয়েছে সর্ষে বাটা দিয়ে। আর হয়েছে চালতার টক, চালতার টকটা কোথায় দাও তো, চালতার টকটা বন্ধুদের দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, চালতার টক হয়েছে। এই এতগুলো কাজ মেয়ে করেছে সব, কালকে রাতে আমাদের করে রাখতে হয়, করে রাখা হয়েছে, আজকে খাওয়া হবে, আজকে সব খাওয়া দাওয়া হচ্ছে, এই সব ব্যাপার। আর দেখা যাক কি হয়। তারপরে একটু মিষ্টি মিষ্টি ব্যবস্থা হয়েছে, একটু মিষ্টিও হয়েছে, এইসব খাওয়া হবে। আর কি করেছো তুমি? আর কি করেছো?
রান্না দেখিয়ে দিয়েছো।
আমি তো সব দেখিয়ে দিয়েছি। আমার মেয়েই এলো একটু চান টান করে বাড়ি থেকে, ঠিক আছে, এইসব খাওয়া হয়েছে।
খাও না।
আমার সবাই দু একজনকে বলা হয়েছে, তারা সবাই এসেছে, তারা খাচ্ছে টাচ্ছে, ঠিক আছে। মা আমাদের মঙ্গল করুন, যাতে এই যেমন পেরেছে মায়ের উদ্দেশ্যেই রান্না করা হয়েছে এগুলো, মা আমাদের মঙ্গল করুন তাই চাই। আর কি করবো, আজকে সব ঠান্ডা খেতে হয়, ঠান্ডা খাওয়া হচ্ছে। এইসব মিষ্টি এসছে, একটু মিষ্টির আয়োজন হয়েছে, মিষ্টি এগুলো হয়েছে। আর একটা হয়েছে দেখো বন্ধুরা, এই দেখো, এইটা হচ্ছে পটল মিষ্টি, এই যে পটল মিষ্টি দেখেছো, এই পটল মিষ্টি হয়েছে।
এই দেখো পটল মিষ্টি, পটল মিষ্টি হয়েছে, আনা হয়েছে, আর রসগোল্লা আনা হয়েছে, আর মিষ্টি দই, এই মিষ্টি দই এটা হয়েছে। এই আমাদের আয়োজন সামান্য, মা এতেই সন্তুষ্ট থাকতে হবে। আমরা সব পাখোড়া চলতে পারি না, মেয়েই সব করছে, আর কি করা যাবে। ঠিক আছে, তোমরাও দেখো কেমন হলো আমাদের আমাদের ভিডিওটা। যদি ভালো লাগে, খাওয়া দাওয়া ঠিকঠাক হয়, ভগবানের কাছে প্রার্থনা করো যাতে আমরা সুস্থ থাকি, ভালো থাকি। তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো, আর কি। ঠিক আছে, আজকে ভিডিও এখানে শেষ করছি। সব ভালো থেকো, সুস্থ থেকো। শুভ রবিবার, টাটা।